বর্তমানে টিকটকে, ফেসবুকে এবং ইউটিউবে veo 3 এই ভিডিওগুলো খুব জনপ্রিয় এবং ভাইরাল। সাধারণত এই ভিডিওগুলো ক্রিয়েট করা হয় veo 3 premium subscription দিয়ে। তো আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে প্রিমিয়াম সাবস্ক্রিপশন না নিয়ে আপনারা এই veo 3 ভিডিওগুলো ক্রিয়েট করবেন। তো আপনারা চলে আসবেন মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা চলে যাবেন চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে গিয়ে একটি প্রম্পট পেশ করতে হবে। প্রম্পট মানে একটি গল্প। তো আমি এই গল্পটি লিখছি, একটি 18 বছরের সাংবাদিক এক বয়স্ক চাচাকে প্রশ্ন করছে, বয়স্ক চাচা প্রশ্নের উত্তর দিচ্ছে। তারপরে এর প্রম্পট তৈরি করে দাও, এটা চ্যাট জিপিটিকে বলতে হবে। তারপর চ্যাট জিপিটি আমাকে একটি ভালো করে গল্প লিখে দিবে। ওই গল্প নিয়ে আমি ওইখানে পেস্ট করলেই এই ভিডিওটা হয়ে যাবে। চ্যাট জিপিটি কিন্তু আমাকে গল্পটি লিখে দিচ্ছে। আমার নেট একটু সমস্যা, তাই আমার একটু দেরি হচ্ছে। তারপরে আমরা এখানে এই চ্যাট জিপিটি আমাকে গল্প লিখে দিবে। লিখে দেওয়ার পর এই দেখেন, এখানে ক্লিক করে ধরে থাকবেন। ক্লিক করে ধরে থাকার পর এই যে সি টেক্সট, এর উপরে ক্লিক করবেন। তারপর টেক্সটটা সিলেক্ট করে কপি করে নেবেন। সরাসরি চলে যাবেন ক্রোম বা গুগল ক্রোমে। যাওয়ার পর সার্চ করবেন ইন ভিডিও AI। দেখবেন এই যে ইন ভিডিও AI ওয়েবসাইটটি চলে আসে। তারপর এই ওয়েবসাইটে ক্লিক করবেন।
এই ওয়েবসাইটে ক্লিক করবেন। এই ওয়েবসাইটে ক্লিক করার পর এরকম শো হবে। এরকম শো হওয়ার পর এই যে কর্নারে চাপ দিবেন। এই কর্নারে চাপ দেওয়ার পর এই দেখেন সাইন ইন, সাইন আপ, এই সাইন আপে ক্লিক করবেন। এই সাইন আপে ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর শো করবে। তো এখানে আমার আগের একটি আইডি জিমেল লগ ইন করা ছিল, এটা আমি লগ আউট করে আপনাদের দেখাবো কিভাবে লগ ইন করতে হয়। এরকম শো হবে। তারপর এই যে জয়েন উইথ গুগল, এটার ভিতরে ক্লিক করবেন। এটার ভিতরে ক্লিক করার পর আপনারা যে কোনো একটি জিমেল দিয়ে দিবেন। জিমেল দেওয়ার পর এই যে দেখেন চালিয়ে যান, এখানে এটার ভিতরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখেন এরকম শো হবে। এরকম শো হওয়ার পর এই যে এরা কেটে দেয়া এইখানে একটা কিছু দিয়ে দিবেন আর কি, পদবি একটা দিয়ে দিবেন, না হলে কিন্তু হবে না। পদবি দেওয়ার পর এই যে এখানে সিলেক্ট করতে হবে আপনি টিকটক না ইনস্টাগ্রাম না ইউটিউব। আমি ইউটিউব দিয়ে দিচ্ছি। পরে কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেবেন, আপনি কি কন্টেন্ট ক্রিয়েটর না অন্য কিছু, তাই আপনি যেটা ভালো লাগে ওইটা দিবেন। এই যে ফিল্ম মেকার এগুলো সব কিছু। তারপর এই যে কন্টেন্ট ক্রিয়েটর, এখানে কি চাইতেছে টাইপের স্ক্রিন। আচ্ছা আমি ওইটা না দিয়ে এটা দিব। পরে এই যে এখানে দিতে হবে বয়স, বয়স 18 বছরের বেশি দিবেন। আমি 2000 সাল দিয়ে দিচ্ছি। তারপর কন্টিনিউ দেওয়ার পর এই যে এরকম একটি ওয়েবসাইট শো হবে। এরকম শো হওয়ার পর দেখেন এখানে একদম সহজভাবে দেওয়া আছে। তারপর আপনি চ্যাট জিপিটি থেকে যেই প্রম্পটটি কপি করলেন সেই প্রম্পটটি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর আপনাকে কি করতে হবে, পেস্ট করার পর এই যে দেখেন ক্রিয়েট শর্ট ভিডিও, এটার ভিতরে ক্লিক করা। এই দেখেন এখানে ল্যাঙ্গুয়েজ, এখানে আপনারা যেটা ভালো লাগে সেই ল্যাঙ্গুয়েজ দিয়ে নেবেন। তো ল্যাঙ্গুয়েজ, তারপরে এই যে ল্যাঙ্গুয়েজ, তারপরে এই যে ভয়েস অ্যাক্টরস, তারপরে এই যে ব্যাকগ্রাউন্ড মিউজিক, এগুলো সব কিছু এখান থেকে দিতে পারবেন। দেওয়ার পর এই যে এখানে আবার ওই লেখাগুলো পেস্ট করবেন। পেস্ট করার পর এই যে প্রসেসিংয়ে দিবেন, এখানে এটা দিবেন। দেওয়ার পর একটু সময় নেবেন। তো এই যে দেখেন কাজ আর কি কাজ শুরু হয়ে গেছে। অপশনটি শো করবে। এই অপশনটি শো করার পর আপনারা এই যে এখানে দেখেন 8 সেকেন্ড, তারপরে প্ল্যাটফর্ম টিকটকে আপলোড করবেন না ইউটিউবে, তো এই রেশিওগুলো দিয়ে নেবেন। তারপর সিনেমাটিক লাইভ অ্যাকশন আমরা এইটাই দিব। তারপর জেনারেটে ক্লিক করবেন। জেনারেটে ক্লিক করার পর এই সবার নিচে এই অপশনটি দিয়ে দিবেন। আর এটি দিলে তো প্রিমিয়াম সাবস্ক্রিপশন, এটি প্লাস, তারপরে এই যে এটি আর কি দিলে কিনলে ভালো হবে, এটি সবচেয়ে ভালো কোয়ালিটি, তাও এটার কোয়ালিটি একদম veo 3-এর মতো। তারপর কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর জেনারেটে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এই অপশনটি শো হবে। এই অপশনটি শো হওয়ার পর আপনারা এই যে দেখেন এইখানে এই নোটিফাই হয়, এইখানে একটু সময় নিবে, বিরক্ত হওয়ার কিছু নেই। যদি আপনারা এই বিরক্ত হন, বিরক্ত হওয়ার কিছু নেই আসলে। তারপরে এখানে একটু সময় নিবে, আপনারা veo 3 দিয়ে ভিডিও করেন কিংবা যে কোনো ওয়েবসাইটে করেন। তারপরে এই যে এখানে এটা দিয়ে নেবেন নোটিফাই when ready, মানে এই জিনিসটা দিয়ে রাখলে আপনার জন্য ভালো। আপনি যদি এখান থেকে এই বের হন, মানে এখান থেকে বের হয়ে আরেকটা জিনিসে প্রবেশ করেন কিংবা অন্য কোনো অ্যাপসে প্রবেশ করার পর এই জিনিসটা দিয়ে রাখলে আপনি পরবর্তীতে এখানে ঢুকলে তারপরে এটা আবার এইটাই থাকবে। আর যদি এখান থেকে এই জিনিসটা না দিয়ে রাখেন, তারপর পরবর্তীতে আবার যদি এখানে ঢুকেন তারপরে আর কি এটা এখানে থাকবে না, আপনার প্রথম থেকে লোডিং নেবে। এই যে দেখেন এখানে আমার এটা লোডিং নিতেছে। তারপর ভিডিওটা এই তৈরি হয়ে যাবে। তৈরি হওয়ার পর এই যে এখানে এডিট এস ডাউনলোডে ক্লিক করবেন। তারপর এই যে এখান থেকে ভিডিওটা শো করতেছে না, তারপরে এই যে এখানে আপনারা ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর দেখেন এই যে এখানে আরেকটা ই আছে। তারপর এই দেখেন নো ওয়াটারমার্ক, আপনাকে কিন্তু এটা ডাউনলোড করতে হলে অবশ্যই ওয়াটারমার্ক নিয়ে ডাউনলোড করতে হবে। তারপরে এই যে স্টক ওয়াটারমার্ক, তারপরে এই যে এটা নর্মাল দিবেন। এটা যদি এটা দেন তাহলে কিন্তু প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিতে হবে। তাহলে এটার কোয়ালিটি 1140p থাকবে। তারপর ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর এখানে একটু সময় নেবে আর কি। আপনাদের কি বলবো, এই যে এখানে দেখেন এই যে নিচে এখানে আছে কি, এই যে 0% না, এই 0% এখানে যে সময় 100% হইবে, এই দেখেন 15% 20% হয়ে যাচ্ছে। এইখানে যে সময় 100% হইবে তারপর আমার এখানে ডাউনলোড অটোমেটিকলি ডাউনলোডটা হয়ে যাবে। এই দেখেন নেট কানেকশনটি একটু অবশ্যই ভালো রাখবেন, ভালো রাখলে আপনার ভালো। তাহলে এই দেখেন আমার ভিডিওটি কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আমি আপনাদের দেখাবো ভিডিওটি আর কি কিরকম হইলো।
তো এই যে দেখেন, এই যে এটি হলো ওই ভিডিও। দেখেন কি সুন্দর একটি ভিডিও হয়েছে, একদম এই ইয়ের মতো আর কি, এই veo 3 মতো। দেখেন এই যে এই লোগোটা থাকবে। তো আপনারা এই লোগোটা এই ক্যাপকাটে গিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। এটা আমি আর দেখাইলাম না, এমনিতে ভিডিও অনেক বড় হয়ে গেছে, তাই আপনারা এটা একটু করে নেবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাইলাম, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।